কি রে বান্ধবী, তোর সে গামছা বাবাটা কই?
ও পড়ায় বসছে রে। চল একটু আগে যাই দেখি রে।
ঠিক আছে।
গামছা বাবা। বান্ধবী, আমি যে আর পারতাছি না রে।
চল, আমি তোকে নিয়ে যাই।
আর যে পারতাছি না, কিসের যন্ত্রণা।
কি রে বান্ধবী, তোর সে গামছা বাবার মাজারটা
এ যায় বলছি রে বান্ধবী। বান্ধবী, আমি যে আর পারতাছি না রে, আমাকে নিয়ে চল।
অনেক সমস্যা হচ্ছে।
ওই যে গামছা, ওই যে বান্ধবী, গামছা বাবার আশ্রম।
গামছা বাবা, গামছা বাবা, গামছা বাবা, গামছা বাবা, গামছা।
শিষ্য।
কি বাবা?
কেমন জানি আমার শিষ্যদের আগমন দেখতাছি।
তাই তো দেখা যাচ্ছে বাবা, ওই যে কে জানি আসতাছে আপনার আশ্রমে।
ওই যে গামছা বাবা দেখা যায় রে বান্ধবী।
চল তাহলে।
আমি যে আর পারতাছি না রে বান্ধবী, আমাকে নিয়ে চল।
সিরিয়াস অবস্থা।
আমি যে আর পারতাছি না রে।
আসেন, আসেন মা, আমার বাবার বগলে আপনারা এদিকে আসেন, বাবার জানি ধ্যান ভঙ্গ না করুন মা। এই যে, এই যে বাবা।
গামছা বাবার চরণে একটা ভক্তি জানাই।
দিছে বাবা। গামছা বাবা, গামছা বাবা, গামছা বাবা, গামছা।
তোদের জয় হোক। তোরা কিসের জন্য আবার আসলি?
বাবা, আমি যে তোমার কাছে একটা বিপদে পড়ে আইছি বাবা। আমার সন্তান হয় না দেখে তোমার কাছ থেকে আমি তাবিজ নিয়ে আমার সন্তান হওয়ার জন্য আইছি বাবা। কিন্তু এখন যে আমার লোকে বলে 10 মাসের ডেলিভারি হয়, এখন যে আমার তরিকে 21 মাস হয়ে গেল, আমার কোনো ডেলিভারি হইতেছে না বাবা। তুমি কি করছো আমাকে, তুমি কিছু বলো বাবা।
তুই আর চিন্তা করিস না, তোর কাজ হয়ে যাবে।
গামছা বাবা। গামছা বাবা, গামছা বাবা, গামছা বাবা।
তোকে এমন একটা জিনিস দিব এখন, তুই মনে করলি যে আজকে সন্তান দেখতে পারবি।
গামছা বাবা, গামছা।
বুঝতে পারছ?
তাই জানি হয় গামছা বাবা, তুমি কৃপা করে বলো, কৃপা করে করো, তাই যেন হয়। আমি যার বিষের যন্ত্রণায় বাঁচতাছি না বাবা।
গামছা বাবা।
আচ্ছা, এই নে বালক, তোকে এমন একটা জিনিস দিব, তুই এখনই তুই সন্তান দেখতে পারবি। অং বিং শ্রীং, এখনই তুই বালক সন্তান, তুই জন্ম হয়ে দৌড় দিয়ে পালিয়ে যা, আমার সামনে থেকে দূর হয়ে যা তুই বালক। তোর কাজ হয়ে গেছে, তুই এখন যাইতে পারিস।
ও বাবা, তোমার কৃপায় তো আমার কাজ হয়ে গেল, কিন্তু বাবা, আমার এক বান্ধবীর যে বড় এক সমস্যা পড়ে গেছে বাবা।
কি সমস্যা তোর?
আমার বান্ধবীর যে 70 বছর ধরে বিয়ে হয়েছে, এখনো যে আমার বান্ধবী সন্তানের মুখ দেখলো না। তুমি কৃপা করে আমার বান্ধবীকে কিছু করো বাবা, দয়া করে করো বাবা।
শিষ্য।
কি বাবা?
আমি এখন ধ্যানে বসবো।
হ্যাঁ।
তুমি দেখো তাদের কি সমস্যা তাদের, দেখো।
আসো, আসো মা, তোমরা আমার এই বগলে আসো।
ঠিক আছে, আসতেছি বাবা।
আসো।
তিরিং ছাও, অহনি পোয়াতি হয়ে যাও। যাও মা, বাবার কাছে ভক্তি নিয়ে চলে যাও।
ঠিক আছে বাবা। আয় বান্ধবী, তাহলে আমরা এবার গামছা বাবার চরণে একটা ভক্তি দিয়ে
চল তাহলে।
কাজ হয়ে গেছে, এখন তুই যাইতে পারিস।
এবার বাবা আমরা যাই।
আচ্ছা, তুই চিন্তা করিস না, তোর কাজ এখনই হয়ে যাবে।
চল তাহলে। হ্যাঁ বাবা।